এদিকে তাকাও, এদিকে তাকাও। কি বই দিছে এটা?
ইংলিশ।
ইংলিশ বই। কয়টা বই দিছে?
একটা।
একটা আর দিবে না?
দিবে কালকে।
কালকে দিবে। তুমি খুশি অনেক?
জি।
নতুন বই। কোন ক্লাসে উঠবা এবার? আচ্ছা ঠিক আছে, যাও। তোমার নাম কি? হাবিবা। আজকে বই, নতুন বই দিবে? হুম, তোমার নাম?
আমার নাম লামিয়া।
লামিয়া। এই যে আরো অনেক ছোট ছোট শিক্ষার্থীরা রয়েছে আজকে। আজকে ওদের নতুন বছরের বই দিবে, সবাই খুব আনন্দিত উচ্ছ্বাসিত। আ- আচ্ছা বাবু, আজকে তুমি এখানে কেন আসছো?
বই নিতে।
নতুন বছরের বই নিতে? আজকে কোন ক্লাসে উঠবা তুমি?
ওয়ানে।
ওয়ানে উঠবা? আজকে তোমার খুশি লাগতেছে? নতুন বই যদি না পাও তাহলে মন খারাপ হবে? মন খারাপ হবে? হবে না? আহ, ঠিক আছে, পড়াশোনা করবা বই পাইলে ঠিক মতো?
হবে হবে।
তোমার রুল কত হবে? কত? টুতে রুল কত হবে? সাত হবে? Okay, good.
এদিকে তাহলে এদিকে রাখবেন।
বই সামনে দেখাও, বই দেখা দেখা যাও। ওদেরকে বল বই দেখাতে, যারা আসবে। বই নেওয়ার পর শিক্ষার্থীরা খুশি মনে সুন্দরভাবে সারিবদ্ধভাবে বের হয়ে যাচ্ছে। গ্রামের একটি প্রত্যন্ত স্কুল মনিরুজ্জামান স্যারের পরিচালনায় খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং শিক্ষার্থীরা কোনো ভোগান্তি ছাড়াই সুন্দরভাবে বই গ্রহণ করতে পেরেছে। এভাবেই তারা বছরের প্রথম দিন তাদের নতুন ক্লাসের বই গ্রহণ করলো। সকলকে অসংখ্য ধন্যবাদ।